কেউ যদি মারতে চায় পাটাম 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 দিব দিবই দিব পাটাম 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 পাটাম।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বিএনপি নেতাকর্মীদের হাস্যকর ভিডিওগুলো, যেই ভিডিওগুলো দেখে তোমরাও হাসবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওতে ঝাঁপ দেওয়া যাক।
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার।
কি বললা?
এইটা কোনো কথা? তিনি তো তারেক জিয়ার স্ত্রী খালেদা জিয়াকে বানিয়ে দিয়েছে। বলি চাচা, বক্তব্য দেওয়ার সময় তো একটু ভেবে চিন্তে দেবেন, তাই না? আহা চাচা আমার কি নাশতাই না দিল। বলি চাচা কুল কুল, বেশি নাচানাচি করলে পরে তো আপনার আবার প্রেশার উঠে যাবে।
নেলসন ম্যান্ডেলাকে কেউ দেখেছেন?
না, কোনোদিন দেখিনি।
জনাব তারেক রহমান সতেরো বছর বিদেশের মাটিতে থেকে নেলসন ম্যান্ডেলা হয়ে গিয়েছে।
হালুয়া, তিনি তো ভাই নেলসন ম্যান্ডেলা নামের পুরাই বাঁশি বাজিয়ে দিল।
আল্লাহ তারেক জিয়া, তারেক রহমান, আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ আমার জিয়াউর রহমান অনেক দিনে মারা গেছে, আমার আমার তারেক রহমান ছোট থাকতে মারা গেছে।
মানে এটা কোনো কথা?
বলে কি চাচি আমার, তারেক জিয়া নাকি মারা গেছে, তাও আবার ছোটবেলায়। বলি চাচি, আমরা তো জানি তারেক জিয়া এখনো বেঁচে আছে এবং সে বাংলাদেশে আছে। তো চাচি, তারেক জিয়া কবে মারা গেল?
জানি না।
বিএনপি নেতারা এখন ধান লাগাতে ব্যস্ত। বলি ভাই, আপনারা লাগিয়ে যান ধান, আপনাদের ভবিষ্যৎ আসলেই অনেক উজ্জ্বল।
আপনি গো সব কয়টার পুটকি বিষ মারা লইব, খেলা শেষ হইব।
বিনোদনের আর এক নাম বিএনপি, আর যেখানে বিএনপি নেই সেখানে বিনোদনও নাই। এক কথায় বিএনপি মানেই বিনোদনে ভরা, কি বলেন আপনারা?
Doctor Tariq Zia Thuse Emeritus Mutahar this is London the Phulpur Tarakanda. This is only the people of Timber Hasbagla and Pass Nong and this is the N six. It what is the election? This is N Bharat this is nine and Antapati Sarkar, this is Yunus Khan.
তো দেখি ভাই সেই লেভেলের ইংলিশ, বাংলা না, এবার ইংলিশ দেই ধানের শীষে ভোট চাইলো এই নেতা। ভিডিওটি কি আসলে অরিজিনাল নাকি এডিট করা, কোনটা আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দেবেন।
আজকে আমাদেরকে যখন আপনি ভালোবেসে কাছে নিছেন, তাইলে আজকে আপনি আমরা আপনার সামনে একটি জয় বাংলা স্লোগান দিতে চাই।
এই চাচাকে তো জয় বাংলা স্লোগান দিতে অনুমতি দিল না, আর এখানে তো এই চাচা অনুমতি ছাড়াই জয় বাংলা স্লোগান দিয়ে দিল।
দুই হাজার ছাব্বিশ বারো ফেব্রুয়ারি আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
এখানেই শেষ নয়, পিকচার আবি বাকি হে।
কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা। জয়।
আগামী প্রজন্মের বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় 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 না, জয় না।
মনে হইতেছে আওয়ামী লীগের বেশিরভাগ কর্মী এখন বিএনপিতে যোগ দিয়েছে, আর যদি কোনো একদিন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন তারা আবার আওয়ামী লীগে যোগ দেবে।
অং বং ভালো জানে।
ওরে অভিনয় রে ভাই, চাচিদের অভিনয় তো আমরা দেখলাম, চলেন এখন আমরা একটু চাচার অভিনয় দেখে আসি।
আপনাদের পায়ে হাত রেখে বলছি, একটা বারের জন্য আমার বাবাকে, আমার রাজনৈতিক বাবাকে একটা বারের জন্য আপনারা সুযোগ দিবেন।
তাই
আপনাদের কাছে আমি একটা বারের জন্য একটা ভোট ভিক্ষা চাই। একজন মানুষকে কিন্তু ভোট দেবেনই আপনারা যাকেই চান, ভোট কিন্তু ঘরে রাখতে পারবেন না। এই কাকরাতালের উন্নয়নের জন্য, ফকিপুরের উন্নয়নের জন্য আপনাদের কাছে আমি একটা বারের জন্য আমার বাবার জন্য ভোট ভিক্ষা চাই।
বাঙালি অভিনয় আসলেই সেরা রে ভাই, এত সুন্দর অভিনয়ের জন্য চাচার পিছনে তো একটা অস্কার দেওয়াই যেতে পারে, তাই না?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিশ্চয় তিনি ব্যস্ত থেকে আজকের এই কোটবাজারের জনগণকে দেখছেন।
মানে কি বলবো, যাই হোক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ নিঃসন্দেহে অনেক ভালোবাসে এবং তার জন্য দোয়াও করে, সে যেখানে আছে যেন ভালো থাকে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপির কিছু কিছু নেতাকর্মীদের বাংলাদেশের মানুষ খুব একটা পছন্দ করে না।
জোর করে বলছি, এই বারো তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।
তার মানে
বোঝো না এই ব্যাপারটা?
চাচা আমার কি তা কয়, বারো তারিখের আগ পর্যন্ত চাঁদাবাজি না করতে মানা করতেছে, তার মানে বারো তারিখের পর তারা চাঁদাবাজি শুরু করবে, তাই না?
আপনাদের উপরে কেউ যদি কষ্ট দিয়ে থাকে, কেউ যদি অত্যাচার নির্যাতন করে থাকে, তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবো। আপনাদের আপনাদের কাছে থেকে কেউ যদি জোর করে এই কারেন্ট বিল, পানির বিল, গ্যাসের বিল জোর করে নিয়ে থাকে। এই যে একটু আগে একটা পরিকল্পনার কথা বলেছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে, আল্লাহ যদি রহম করেন, আল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারলে কেউ জোর করে আপনাদের কাছ থেকে কিছু নিতে পারবে না। যা
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।